প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে আজকে আমরা নতুন কিছু সেন্টেন্স শেখাবো, যে সেন্টেন্সগুলোতে ইংরেজিতে খুব সহজেই বিভিন্ন ধরনের প্রশ্ন করা যায়। যেমন, তুমি কিভাবে নিজেকে কন্ট্রোল করো? How do you control yourself? How do you control yourself? তুমি কিভাবে নিজেকে কন্ট্রোল করো? How do you control yourself? তুমি কিভাবে নিজেকে কন্ট্রোল করো? How do you control yourself? How do you control yourself? হচ্ছে, How do you stay happy? তুমি কিভাবে খুশি থাকো? তুমি কিভাবে বা আপনি কিভাবে খুশি থাকেন? তুমি বা আপনি যে কোনোটাই বলা যায়। আপনি কিভাবে খুশি থাকেন? How do you stay happy? How do you stay happy? এবার হচ্ছে, তুমি কিভাবে ভালো থাকো? How do you stay good? তুমি কিভাবে ভালো থাকো? How do you stay good? তুমি কিভাবে ভালো থাকো? How do you stay good? How do you stay good? তুমি কিভাবে ভালো থাকো? How do you deal with problems? How do you deal with problems? তুমি সমস্যাগুলো কিভাবে সামলাও? তুমি সমস্যাগুলো কিভাবে সামলাও? তুমি সমস্যাগুলো কিভাবে সামলাও? How do you deal with problems? তুমি সমস্যাগুলো কিভাবে সামলাও? How were you feeling then? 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 তখন তোমার কেমন লাগছে? তখন তোমার কেমন লাগছে? How were you feeling then? তখন তোমার কেমন লাগছে? How is life going? How is life going? জীবন কেমন যাচ্ছে? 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 How is life going? প্রিয় দর্শক, আমাদের আজকে ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।